তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে
কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে আফা, এই যে আমার খালাম্মারে লয়ে এসেছে বুঝছেন গান করানোর জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো খালাম্মা আমার গান করে কিন্তু মন জয় করতে পারে নাই। আপনাদের করছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে আমি আর ছাড়বো না। সে সে যেহেতু খালাম্মা গান গাইতে পারে না, তার কিন্তু গান গাইতে হইব। আমি কিন্তু বলে দিলাম আমরা তার কণ্ঠে শুনবো গান। আপনাকে গান শুনাইতে হইব, কারণ কি জন্য আপনি খালাম্মারে নিয়েছেন? খালাম্মা গান গাইতে পারলেন
খালাম্মার গান তো অনেক সুন্দর হয়, আমার তো খুব পছন্দ খালাম্মার গান।
শিওর?
হ্যাঁ খুব শিওর।
বলছে আর নাকি খালাম্মা বলা যাবে না, মা বলতে হবে।
না না খালাম্মা বলে সমস্যা কি, খালাম্মা ও মা, মা বলতে বলছে।
মা বলতে বলছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে, হয়ে গেল। দেখেন আমার কতগুলা মা। ওই যে সুপি আছে আমার একজন আম্মু, আম্মা জান, এই একজন আম্মা জান, আরো আম্মা জান হবে। তো যে যেখান থেকে দেখছেন আমার আম্মা জানদেরকে কিন্তু আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আম্মা জানের যে আম্মা জান আছে তার কণ্ঠে আমরা শুনবো দুই মাইজি একসাথে।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলো কবু শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলো কবু শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মা গো।
তো এটা কিন্তু আমার ওই যে আর একটা আন্টি আছে, মমতাজ আন্টি, তাকে আমি অনেক শ্রদ্ধা করি, অনেক মানে ই করি আন্টি, আমার মমতাজ আন্টির কিন্তু একটা গান আছে বিখ্যাত গান, না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, সেই গানটা কিন্তু তুক্ষার, মানে সেই গানটা আমি সবসময় শুনি। আসলে আফাই আসলে তো শিল্পী না, আফাই মানে এমনি একটু মানে মানে হ্যাঁ ঠেকাইয়া ঠেকাইয়া আমি আপনাদের মানে আসলে গান শুনাইলাম আপনাদেরকে।
Tomare Futayte গো আমার চোখের নিচে কালি,
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
তো দেখেন এটাও কিন্তু ভালো হয়েছে। তো আসলে মায়েজি, তো আসলে আপনার অনেকেই কিন্তু সন্তানদেরকে সাপোর্ট করে না গান করানোর জন্য। এই যে আপনারা স্বামী স্ত্রী দুইজন চলে আসছেন মেয়েকে নিয়ে গান করানোর জন্য, আসলে কারণটা কি বলেন?
আমার আসলে গান অনেক পছন্দ, আমার গান গাইতে অনেক ভালো লাগে এবং শুনতেও ভালো লাগে। এবং আমার মেয়ে, আমি আমার কাছ থেকে মানে আমার মনে হয় যে ও গান গাইতে পারে, দর্শক কীভাবে আমি জানি না এরা কি মনে করে, তাই আমি দর্শকদের বলতে চাই যে ওর গানগুলো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। ওর গান যেখানেই দেখবেন সেখানে থেকে টিকটক হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি চাই ও নাম করা বড় শিল্পী হোক, কারণ ও ভালো শিল্পী, গাই শিল্পী হ্যাঁ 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 হ্যাঁ
মানে একজন বাবা মায়ের স্বপ্ন যে শিল্পী হবে, এ হলো কথা, তার হলো এটা সাপোর্ট। তো এখন একটা অন্য একটা কথা জিজ্ঞেস করি, আচ্ছা ভাইয়ের সাথে আপনার কিভাবে সম্পর্ক হয়েছে?
হ্যাঁ বলেন। ভাইয়ের সাথে কিভাবে সম্পর্ক হয়েছে?
মানে এটা কি আপনারা পারিবারিকভাবে বিয়ে হয়েছে না প্রেম করে?
ওই একটু একটু প্রেম হইছে, আবার একটু আবার ওই পারিবারিক ভাবে দুইটা মিলেই হইছে।
একটু একটু পারিবারিকভাবে, মানে একটু একটু প্রেম থেকে মিলে এবার আসলে বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই যে ভাবি, ভাবি কিন্তু একটু রোমান্টিক, ভাইও কিন্তু রোমান্টিক।
রোমান্টিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আসলে ক্যামেরার সামনে আনতে চাচ্ছি না, আসতে চাচ্ছি না, যাই হোক। তো এটা হলো কথা যে বাবা মায়ের সাপোর্ট ছাড়া আসলে পৃথিবীতে কিছু করা সম্ভব না। তো আপনারা যারা দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনার সন্তান যদি মনে করেন যে না আমার সন্তান এটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা, সেটা আসলে সেভাবে কিন্তু সাপোর্ট করা দরকার।
হুম
তাহলেই কিন্তু একটি শিশু আস্তে আস্তে করে সে ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে সামনের দিকে।
ভবিষ্যতে সামনের দিকে আগায় যেতে পারে।
তো যাই হোক, আমরা একটু এই যে আমার আম্মু, আন্টি, আম্মু যাই বলি কিনা, তার থেকে আমরা বিদায় নেব। তো দর্শকদের কি বলার আছে?
দর্শক, দর্শকদেরকে আমি একটা কথাই বলবো যে আমার গান আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কীরকম লাগে। তো আপনাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট কিন্তু একটা মানুষকে অনেক উপরে তুলে দিতে পারে। তো এটাই আমরা চাই। ধন্যবাদ।
তো যে যেখান থেকে দেখছেন এটাই আমারও একই কথা যে আমার এই যে আম্মারা আছে, আমার আন্টিরা আছে, আমার মায়েরা আছে, এই মায়েরা কিন্তু গান করতেছে, তো তাদেরকে আপনারা সবসময় সাপোর্ট করবেন। এই পড়শি, পড়শির কণ্ঠ কেমন সেটা তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা সাপোর্ট করলে এরা আস্তে আস্তে ধীরে ধীরে একদিন জাতীয় পর্যায়ে চলে আসতে পারবে। সেই আশা আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।